Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে কষে দেখি নাইনটিন পয়েন্ট ওয়ান, পৃষ্ঠা নাম্বার দুশো পঁচিশ। আগের ক্লাসে আমরা এক দাগ পর্যন্ত করেছিলাম, আজকে দুই দাগ থেকে অঙ্কগুলো করব। দেখো বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। এই যে বীজগাণিতিক সংখ্যামালা, এদের সাধারণ উৎপাদক খুঁজতে হবে। তো আমি আগে এদের উৎপাদকে বিশ্লেষণ করি, আগে একটা একটা সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করি, ঠিক আছে? তো বাইশ, বাইশকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? দুই এগারো, মৌলিক সংখ্যা হয়ে গেছে এগারো, আর কিন্তু যাবে না। তাহলে two into eleven into X into Y, ঠিক আছে? এবার দেখো থার্টি থ্রি, তেত্রিশকে কি করব? তেত্রিশ এক্স জেড সমান সমান, একেও আমি বিশ্লেষণ করে নিই, ভেঙে নিই, তিন এগারো তেত্রিশ, আর কিন্তু যাবে না। তাহলে three into eleven into X into Z. এবার দেখো এই দুটো সংখ্যামালার সাধারণ উৎপাদক কি? তাহলে আমরা লিখি সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদকগুলি হলো, সাধারণ উৎপাদকগুলি কি? দেখো দুই, দুই এর মধ্যে আছে কিন্তু এর মধ্যে নেই, হবে না, তো ইলেভেন। দেখো এই এগারো এর মধ্যে আছে, এর মধ্যে আছে, তাহলে একটা এগারো হবে। এক্স এখানেও আছে, এখানেও আছে, একটা এক্স হবে, আর কিন্তু হবে না। ওয়াই যদি আমি নিই, এখানে আছে, এখানে নেই, ঠিক আছে? জেড আবার এখানে আছে, এখানে নেই, তাহলে আমার শুধুমাত্র এগারো এক্স হবে, এগারো আর এক্স হবে। তাহলে দেখো এর সাধারণ উৎপাদক এগারো এক্স পেলাম। এবার দেখো এই যে এ দুটোকে গুণ করতে হবে, তাহলে এই এগারো আর এক্সকে গুণ করলে এগারো এক্স হয়, ইলেভেন এক্স। তাহলে এই দুটি সংখ্যামালার সাধারণ উৎপাদক হলো এগারো এক্স এবং এগারো এক্স, ঠিক আছে? তাহলে এবার চলো পরে দেখো পরের অঙ্কটা আমি লিখে নিয়েছি। এখানে আছে ফোরটিন এ বি স্কোয়ার, চোদ্দো। এবার চোদ্দোকে আমরা বিশ্লেষণ করি, দুই সাতে চোদ্দো, আর যাবে না।
তাহলে two into seven into A, দেখো এখানে দুটো বি আছে, বি ইন্টু বি। এবার দেখো একুশকে বিশ্লেষণ করি, তিন সাতে একুশ, তাহলে three into seven into A into B. অতএব দেখো সাধারণ উৎপাদকগুলি হলো, সাধারণ সাধারণ উৎপাদকগুলি হলো দেখো এখানে দুই আছে, এর মধ্যে দুই নেই, সাত আছে, সাত আছে, তো সাত হবে। দেখো এ আছে, এ আছে, এ হবে এবং একটা বি হবে, এখানে একটা বি, এখানে তো একটা বি আছেই, একটা বি হবে, ঠিক আছে। এবার আমি কি করলাম, প্রথমে সেভেন এ গুণ করলাম, মানে প্রতিটা সংখ্যা প্রতিটা সংখ্যাকে দিয়ে যত বেশি সম্ভব গুণ করতে হবে, ঠিক আছে। তো আমি সেভেন এ গুণ করলাম, একটা সংখ্যা পেলাম, সেভেন বি পেলাম একটা, ঠিক আছে। তারপরে আমি কি পেতে পারি, সেভেন এ সেভেন বি। এবার এ দিয়ে যদি গুণ করি seven A, seven A already আছে, তারপরে আমি এ বি পেতে পারি, এ বি পেলাম, এ বির পরে আমি আবার একসঙ্গে সেভেন এ বি পেলাম, ঠিক আছে। একসঙ্গে আমি গুণ করে সেভেন এ বি পেলাম। তাহলে ভালো করে দেখো, আমি প্রথমে সেভেন আর এ গুণ করলাম, আবার সেভেন আর বি গুণ করলাম, তারপর এ বি গুণ করলাম এবং তিনটেকে একসঙ্গে গুণ করলাম। তাহলে এরা প্রত্যেকেই কিন্তু এই চোদ্দো এ বি স্কোয়ার আর একুশ এ বি বি এর সাধারণ উৎপাদক, ঠিক আছে। তোমরা যতটা সম্ভব যত বেশি সম্ভব গুণ করে দেবে, এর চেয়ে বেশি আর গুণ হবে না। তো এইগুলোই এদের দুজনের এই সংখ্যামালা দুটির সাধারণ উৎপাদক। দেখো আমি পরের অঙ্কটা লিখে নিয়েছি। তো সমান সমান আমি ষোলোকেও বিশ্লেষণ করি, দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুগুণে চার, ঠিক আছে। তো ষোলোকে আমি ভেঙে নিলাম, two into two into two into two into M into N into L, ঠিক আছে।
এখানে মাইনাস দিয়ে নিলাম, যেহেতু মাইনাস ষোলো এম এন এল আছে। তারপরেরটা হলো minus thirty nine N L square সমান সমান, তাহলে থার্টি নাইনকে ভাঙি, দেখো তিন তেরো উনচল্লিশ, আর কিন্তু যাবে না, ঠিক আছে। অতএব কি এখানে দেখো three into thirteen into N into দুটো এল আছে, এল স্কোয়ার মানে দুটো এল, ঠিক আছে। এবার দেখো অতএব সাধারণ উৎপাদকগুলি হলো দুই এখানে আছে এখানে নেই, এম এম এখানে আছে এখানে নেই, এন এখানে আছে এখানে আছে, তাহলে এন আর এল, দেখো এল এখানে আছে এখানে আছে, এন এল, তাহলে আমি কি করতে পারি এন এল, দেখো এন এল, আবার এন এলকে আমি গুণ করে দিলে এন এল একসঙ্গে হবে এন এল। এবার দেখো আমি প্রতি ক্ষেত্রে এখানে মাইনাস মাইনাস থাকার জন্য একটা মাইনাস এন আর একটা মাইনাস এল নিতে পারি, তাহলে আমি প্রতি ক্ষেত্রে মাইনাস দিয়েও একটা মাইনাস এন এল পেলাম, ঠিক আছে। তাহলে এই সংখ্যামালা দুটির সাধারণ উৎপাদক হলো এরা প্রত্যেকে, ঠিক আছে। চলো পরের অঙ্কে যাই। দেখো দেখো চার দাগের অঙ্কটা আছে টুয়েলভ এ স্কোয়ার বি, ঠিক আছে। টুয়েলভ এ কে আমি বিশ্লেষণ করি, দুই ছয় বারো, দুই তিনে ছয় হয়ে গেল, তাহলে সমান সমান two into two into three, ঠিক আছে, ইন্টু এ ইন্টু এ, দুটো এ আছে বি, দেখো আঠেরো এ বি স্কোয়ার, আঠেরোকে আমি ভেঙে নিই, দুই নয় আঠেরো তিনকে নয়, এটা সমান সমান দিলাম two into three into three into A into B into B, ঠিক আছে। তারপরে আছে twenty four A B C, twenty ফোরকে যদি ভাঙি পাবো দুই বারো দুয়ে চব্বিশ, দুই ছয় বারো, দুই তিনে ছয়, Two into two into two into three into A into B into C, ঠিক আছে? তাহলে দেখো এর সাধারণ উৎপাদকগুলি, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো সাধারণ উৎপাদকগুলি হলো দেখে নিই। দেখো এখানে টু আছে, টু আছে, টু আছে, তাহলে একটা টু পাবো, একটা টু আমি লিখে নিই, এখানে একটা টু পাবো। তারপরে বলছে যে, তারপরে দেখো এখানে একটা থ্রি, একটা থ্রি, একটা থ্রি আছে, থ্রি পাবো একটা, একটা থ্রি পাবো, তারপরে পাবো, তারপরে পাবো থ্রি, তারপরে দেখো কি পাবো, এ পাবো একটা, এ পাবো একটা, বি পাবো একটা, ঠিক আছে? তাহলে দেখো আর কিন্তু পাবো না, এ পাবো একটা, বি পাবো একটা। এবার দেখো আমি প্রথমে দুই তিনে ছয় হবে, টু এ হবে, টু বি হবে, টু বি দুইয়ের সঙ্গে বি গুণ করে টু বি হবে, তারপরে তিন দুয়ে ছয় তো আগেই ফেলেছি, থ্রি এ হবে, তারপরে থ্রির সঙ্গে বি গুণ করলে থ্রি বি হবে, তারপরে এ বি হবে, তারপরে তিন তিন দুয়ে ছয় সিক্স, সিক্স এ হবে, সিক্স বি হবে, তারপরে সিক্স এ বি হবে, তারপর থ্রি এ বি হবে, দেখো থ্রি এ বি, তারপর টু এ বি হবে, টু এ বি লিখতে পারি, আর কিন্তু আমি পাবো না। দেখো প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যত বেশিবার সম্ভব কিন্তু গুণ করা হয়ে গেছে। তাহলে এদের সাধারণ উৎপাদক হলো এই যে এগুলো, ঠিক আছে। দেখো পরের অঙ্কটা টু এক্স ওয়াই, এর সাধারণ উৎপাদক two X Y, four Y Z এবং সিক্স এক্স জেডের সাধারণ উৎপাদক। টু এক্স ওয়াইকে আমি ভেঙে নিলাম, two X into Y, two into X into Y, four Y জেডকে ভেঙে নিলাম, two into two four into Y into Z, six X জেডকে আমি ভেঙে নিলাম, থ্রি ইন্টু টু লিখতে পারি ইন্টু এক্স ইন্টু জেড, ঠিক আছে। তাহলে অতএব সাধারণ উৎপাদকগুলি হলো টু টু টু, প্রত্যেকের মধ্যে টু আছে, সুতরাং একটা টু হবে। এক্স এখানে আছে, এখানে আছে, এখানে নেই, হবে না। ওয়াই এখানে আছে, এখানে আছে, এখানে নেই, হবে না। তাহলে সাধারণ উৎপাদক হলো টু, ঠিক আছে। এখানে শুধু উৎপাদক লিখবে, যেহেতু একটা উৎপাদক তাই শুধু উৎপাদক লিখবে, সাধারণ উৎপাদক টু। দেখো ছয় দাগের অঙ্কটা, আঠেরো, আঠেরোকে ভাঙি, দুই নয় আঠেরো, তিন তিনে নয়, two into three into three into X into X, ঠিক আছে। সাতাশ এক্স কিউ, সাতাশকে আমি ভেঙে নিলাম, তিন নয় সাতাশ, তিন ত্রিকা নয়, ঠিক আছে। তাহলে three into three into three into X cube মানে তিনটে X, X into X into X minus forty five X সমান সমান, দেখো ফর্টি ফাইভকে আমি ভাঙতে পারি পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিনে নয়, তিন তিনকে নয়। তো তাহলে আমি মাইনাস ফাইভ দিলাম into three into three into X, অতএব সাধারণ উৎপাদকগুলি হলো, সাধারণ উৎপাদক দেখো, হুম একটা তিন তো পাবোই, একটা তিন আগে নিয়ে নিই, তারপরে আমি এক্স পাচ্ছি, একটা এক্স পাচ্ছি, এখানে একটা এক্স, এখানে যতগুলোই থাকুক না কেন একটা এক্সই হবে, এক্স। এবার আমি এদের দুজনকে গুণ করে দিলাম থ্রি এক্স, ঠিক আছে। এবার আমি কি নিতে পারি, দেখো দুটো তিন এখানে, এখানে, এখানেও দুটো তিন, তাহলে আমি নাইন নিতে পারি, নাইন নিতে পারি। তাহলে নাইন যদি নিই, নাইনের সঙ্গে এক্স গুণ করলে নাইন এক্স, ঠিক আছে। তাহলে এগুলোই এই তিনটি সংখ্যামালার সাধারণ উৎপাদক, ঠিক আছে। এবার দেখো পরের অঙ্কটা, ফাইভ এম এন, একে আমি ভাঙি five into M into N, six N square L square সমান থ্রি ইন্টু টু সিক্স, তিন দুগুণে ছয় ইন্টু এন দুটো হবে, এলও দুটো হবে, ঠিক আছে। এবার দেখো আমি পরে seven L cube M square সমান সমান সেভেন ইন্টু তিনটি এল হবে এবং দুটি এম হবে। এবার দেখো এদের সাধারণ উৎপাদক দেখো, সাধারণ উৎপাদক দেখো এখানে ফাইভ আছে, এদের মধ্যে ফাইভ নেই, এম আছে, এম এর মধ্যে আছে কিন্তু এর মধ্যে নেই, এন এখানে আছে, এখানে আছে কিন্তু এখানে নেই, সুতরাং এদের মধ্যে যারা আছে কেউ কমন না, সুতরাং কি হবে একটা অন হবে। কিছু থাকার না থাকে, এদের প্রত্যেকের মধ্যে একটা করে অন তো আছেই না, এদের প্রত্যেকের মধ্যে একটা করে ওয়ান তো আছেই, তো এখানে ওয়ান কমন যাবে, ঠিক আছে। তাহলে এই সংখ্যামালার সাধারণ উৎপাদক হলো ওয়ান, ঠিক আছে।
এবার দেখো তিন নম্বর দাগে, তিন নম্বর দাগে বলছে দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক, এই যে এক দাগ, দু দাগ, তিন দাগ, চার দাগ, পাঁচ দাগ। তো দেখো বলছে যে এক্স স্কোয়ার, ঠিক আছে, এক দাগেরটা দেখো এক্স স্কোয়ার, এমন দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখতে হবে যাদের সাধারণ উৎপাদক এই এক্স স্কোয়ার, ঠিক আছে। এক নম্বর দাগে কি কি হবে, এমন দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখবে যাদের সাধারণ উৎপাদক এক্স স্কোয়ার। তো আমি লিখি, দেখো আমি কি লিখতে পারি, আমি এখানে এক্স স্কোয়ার তো থাকবেই, তার মধ্যে আমি এখানে একটা টু, এখানে একটা ওয়াই দিতে পারি। দেখো এর মধ্যে তো এক্স স্কোয়ার আছে, আবার এখানে আমি একটা থ্রি এক্স কিউ দিতে পারি। এবার দেখো এদের দুজনের মধ্যে এদের দুজনের মধ্যে দেখো এদের দুজনের মধ্যে কি কমন আছে, এক্স স্কোয়ার অবশ্যই কমন আছে, ঠিক আছে, এক্স স্কোয়ার কমন আছে। এখানে যদি আমি এক্স স্কোয়ারকে কমন নিই তাহলে টু ওয়াই পড়ে থাকে, এখানে এক্স স্কোয়ার কমন নিলে থ্রি এক্স পড়ে থাকে, ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে আমি কি লিখতে পারি, অতএব এক্স স্কোয়ার সাধারণ উৎপাদক বিশিষ্ট দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো কত, টু এক্স স্কোয়ার ওয়াই এবং থ্রি এক্স কিউ। এবার দেখো দু নম্বর দাগে two X Y, two X Y, দেখো আমি কি নিতে পারি, অবশ্যই টু এক্স ওয়াইকে আমি আগে লিখে নেব। টু এক্স ওয়াইকে লিখে নিলে টু এক্স ওয়াইকে লিখে নিলে আমি দেখো এখানে একটা, আমি যদি ফোর এক্স স্কোয়ার ওয়াই নিই এবং সিক্স এক্স ওয়াই নিই, তাহলে দেখো এদের দুজনের মধ্যে কিন্তু টু এক্স ওয়াই অবশ্যই কমন আছে, ঠিক আছে? টু এক্স ওয়াই অবশ্যই সাধারণ আছে। তুমি দেখে নাও two X Y, two X Y হলে এখানে পড়ে থাকে টু টু এক্স, ঠিক আছে, এবং এখানে থাকে থ্রি হলো। তাহলে আমি কি লিখতে পারি? টু এক্স ওয়াই সাধারণ, এদের দুজনের সাধারণ উৎপাদক এই টু এক্স ওয়াই, তাহলে আমি এটা অবশ্যই লিখতে পারি টু এক্স ওয়াই সাধারণ উৎপাদক বিশিষ্ট দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো ফোর এক্স স্কোয়ার ওয়াই এবং সিক্স এক্স ওয়াই, ঠিক আছে। দেখো আমরা পরেরটাতে যাই, four A square, four A square. তো ফোর এ স্কোয়ার দেখো আমরা কি লিখতে পারি, আমরা কিন্তু এইট এ কিউব এবং টুয়েলভ এ স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। দেখো eight A cube twelve A square লিখলে কি হয়, ফোর এ স্কোয়ার কিন্তু কমন যায়, ফোর এ স্কোয়ার কমন গেলে এখানে টু এ থাকে, টু এ পড়ে থাকে এবং four A A square common নিলে এখানে থ্রি হলো। তাহলে এদের দুজনের মধ্যে ফোর এ স্কোয়ার অবশ্যই কমন আছে বা সাধারণ আছে, সুতরাং আমি এই সংখ্যামালা লিখতে পারি, এই দুটি সংখ্যামালা লিখতে পারি, বোঝা গেল? তাহলে অতএব ফোর এ স্কোয়ার সাধারণ উৎপাদক বিশিষ্ট দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো সংখ্যামালা হলো এইট এ কিউব এবং টুয়েলভ এ স্কোয়ার। দেখো চার নম্বর দাগে আছে এম এন প্লাস টু, তো আমি এম এন প্লাস টু লিখলাম, তো এখানে একটা দুই নিতে পারি এবং এখানে এম এন প্লাস টু, এখানে একটা হোল স্কোয়ার নিতে পারি। তো দেখো এখানে এই হোল স্কোয়ারের মানে কি, এম এন প্লাস টু এটি দুটো আছে, ঠিক আছে। আর এখানে দেখো আমি যদি টু, এখানে যদি এম এন প্লাস টু নিয়ে নিই তো টু পড়ে থাকলো, তো আমি এরকম নিতে পারি, ঠিক আছে। অতএব M N plus two M N plus two সাধারণ উৎপাদক বিশিষ্ট দুটি সাধারণ উৎপাদক বিশিষ্ট দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো two into M N plus two M N plus two square whole square. পাঁচ নম্বর দাগে দেখো এখানে আমি X into Y plus two এটা কমন যাবে, তো আমি এখানে কি করতে পারি, আমি এখানে টু এক্স মানে X into Y plus two আমি এখানে একটা টু নিতে পারি, ঠিক আছে। আবার এখানে আমি এখানে একটা থ্রি নিতে পারি, তাহলে আমার এখানে X into Y plus two আছে এবং এখানে X into Y plus two আছে, তাহলে পড়ে থাকবে এদিকে এপাশে টু এবং এপাশে থ্রি। তাহলে অতএব X into Y plus two সাধারণ উৎপাদক বিশিষ্ট দুটি বীজগাণিতিক সংখ্যামালা হলো two x into y plus two এবং three x into y plus two. ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।